মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৫ কাঠা জমি, অনেক জমি বেশি আছে, আমরা ৫ কাঠা ব্যবহার করছি, অর্থাৎ ৩৫০০ স্কোয়ার ফিট আমরা ব্যবহার করছি এই বাড়িটা তৈরি করার জন্য। এই ৫ কাঠা জমির উপরে ৪টা ইউনিট এবং কোনো কোনো তলায় ৩টে ইউনিট করা হয়েছে, লিফটে রাখা হয়েছে, রেখে অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই বাড়িটা হচ্ছে রিপন মিয়া নামে এক ভদ্রলোক, উনি প্রবাসী থাকেন, ওনার জন্য এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমি ওনার আমন্ত্রণে এই জায়গাটা সাইটটা ভিজিট করতে গিয়েছিলাম। তো আসলে এখানে উনি আগে একটা ইঞ্জিনিয়ারকে দিয়ে এই বাড়ির ডিজাইনটা করিয়েছিলেন। যাই হোক, যে কোনো কারণে এই ডিজাইনটা ওনার পছন্দ না হওয়ার কারণে উনি ইউটিউব থেকে আমাদের সন্ধান পান। তারপরে আমাদের অনেকগুলো ভিডিও উনি দেখেন, দেখার পরে উনি আমাদেরকে দায়িত্ব দেন এই বাড়িটার ডিজাইন করার জন্য। যাই হোক, আমাদের আর্কিটেক্টরা চেষ্টা করছে সর্বোচ্চ মেধা দিয়ে এরকম একটা অসাধারণ কম্বিনেশন করে ভিতর বাইরে সুন্দর করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করার জন্য। দর্শক মণ্ডলী, এই বাড়িটা যিনি প্রথমে করছিলেন আমাদের ক্লায়েন্ট যেটা ভাষ্যমতে কয়েকটা জিনিস ওনার কাছে ভালো লাগে নাই। একটা যেমন বাইরে ঢুকতে যে একটা গাড়ি ঢুকবে, ঢোকার সময় কিন্তু একটা কলাম পড়ে যাচ্ছিলো মাঝখানে, যার ফলে গাড়িগুলো ইজিলি কিন্তু গ্যারেজে প্রবেশ করতে বাধা সৃষ্টি হচ্ছিল। সেকেন্ড আরও কয়েকটা প্রবলেম ছিল, যেমন বাড়ির প্রত্যেকটা বাড়ি যে চারটে ইউনিট, চারটে ইউনিটের ড্রয়িং ডাইনিংয়ের থেকে ভেন্টিলেশন হওয়ার কোনো জায়গা ছিল না, আলো বাতাস ঢোকার ড্রয়িং ডাইনিংয়ে আসার কোনো সুযোগ ছিল না, এবং আরও অনেক কিছু স্ট্রাকচারাল ডিজাইনে বেশ কিছু ভুল ছিল। এগুলো দেখার পরে এবং উনি জানার পরে উনি একটা ভালো আর কনসালটেন্ট ফার্মের সন্ধান করতে থাকেন। পরবর্তীতে যাই হোক আমাদের সঙ্গে ওনার পরিচয় হয়, আমাদের ভিডিও দেখে ওনার ভালো লাগে এবং আমাদেরকে উনি আমন্ত্রণ জানান, আমি সেখানে যাই। তারপর ওনার চাহিদা অনুযায়ী আমাদের আর্কিটেক্টরা একটা সুন্দর এই ডিজাইনটা তৈরি করে দেন। কিছুক্ষণের মধ্যে আমি সেই ডিজাইনটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব, যে ডিজাইনটি আমাদের রিপন মিয়া এবং ওনার ভাইয়ের অনেক পছন্দ হয়েছে। তারপরে ওনারা এই বিল্ডিংটা ফুল কনসালটেন্সির দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, কনস্ট্রাকশনের কাজের জন্য আমাদেরকে কাজে লাগিয়েছেন। আমরা চেষ্টা করছি ওনার স্বপ্নের বাড়িটা এরকম স্বপ্নের মতো করে তৈরি করে দেওয়ার জন্য। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা, রাস্তা থেকে এটা এন্ট্রেন্স। তো যখন প্রথমে উনি ডিজাইন করছিলেন তখন এখানে কিন্তু একটা কলাম, এই জায়গাটা একটা কলাম ছিল। এই জায়গাটা কলাম থাকার কারণে কিন্তু গাড়িগুলো ভিতরে ঢোকার কোনো সুযোগ ছিল না, যার ফলে আমরা এই কলামটাকে উঠায় নিয়ে গেছে। এই দুইটা কলামের উপরে সেটাকে লোড ট্রান্সফার করা হয়েছে, যার ফলে এখানে কিন্তু একটা বড় একটা জায়গা কিন্তু গ্যাপ মানে ফাঁকা জায়গা তৈরি হয়েছে, যার ফলে গাড়িগুলো সহজে কিন্তু পার্কিং করা যাচ্ছে। তো যাই হোক দর্শক মণ্ডলী, নিচতলা পার্কিং জোন রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, দুটো ছোট ইউনিট রাখা হয়েছে, এখানে লিফট এবং সিঁড়ি রাখা আছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখানোর চেষ্টা করব যে কি করে তিনটা ইউনিট সাজানো হয়েছে সেটা দেখাবো। চারটে ইউনিট আমি দেখাবো না, তিনটে ইউনিট দেখাবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে এই অংশ গ্যারেজের অংশ দিয়ে তারা এই লিফটের লবিতে আসবে, এসে যখন এতে যাবে তখন 1067 স্কোয়ার ফিট পাবে। তো এখানে ঢোকার পরে একটা ডাইনিং রুম পাচ্ছে, এখানে একটা বড় একটা লিভিং রুম, ড্রয়িং রুম পাচ্ছে। এখানে একটা দেখেন যে একটা স্পেস, ফাঁকা একটা স্পেস আছে, এখান দিয়ে কিন্তু ভেন্টিলেশন হবে, সেই জন্য এই জায়গাটা রাখা হয়েছে। আবার এই অংশে একটা আলাদা একটা স্পেস রাখা হয়েছে স্লাইডিং ডোর দিয়ে, যাতে এই অংশ দিয়ে এই পুরা অংশে আপনি ভেন্টিলেশন হয় সেই ব্যবস্থা রাখা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে সামনের দিকে, এদিকে রাস্তা আছে। আর এখানে একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এটা আর একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এই হচ্ছে আপনার তিনটা বেডরুমের ড্রয়িং ডাইনিং, তিনটা বাথরুম, কিচেনের সমন্বয়ে কিন্তু ডিজাইনটা তৈরি করা হয়েছে মাত্র 1067 স্কোয়ার ফিটের মধ্যে। এখন যদি আমি ইউনিট সিটা আপনাকে দেখাই, তো ইউনিট সিতে কিন্তু 1063 স্কোয়ার ফিট কাছাকাছি করে রাখা হয়েছে সবগুলোই। তো ঢোকার পরে একটা ড্রয়িং পাচ্ছে, ড্রয়িং কাম ডাইনিং অনেক বড়, 25 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট 7 ইঞ্চি। আর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমটা বড়, 15 ফিট 3 ইঞ্চি বাই 10 ফিট 3 ইঞ্চি। এখানে একটা বারান্দা রাখা হয়েছে, একটা কমন টয়লেট, একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এখানে একটা বারান্দা রাখা হয়েছে এবং স্লাইডিং ডোর রাখা হয়েছে, যাতে এই ড্রয়িং ডাইনিংয়ে পর্যাপ্ত ভেন্টিলেশন হয় সেই ব্যবস্থা রাখা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে বাথরুমটা অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কিচেন রাখা হয়েছে, যেহেতু ডাইনিংয়ের অংশ এখানে কিচেন রাখা হয়েছে। আর এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমটা একটু 10 ফিট বাই 13 ফিট একটা বেডরুম রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দার সমন্বয়ে ডিজাইন এবং অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, ইউনিট বিটার থেকে একই রকম তিনটা বেডরুম, তিনটা বাথরুম, চারটা বারান্দার সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের বাড়ি তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে প্রতি স্কোয়ার ফিটে 2500 টাকা খরচ হবে। সেই হিসাবে এই 5 কাঠা জমির উপরে এই সাততলা বাড়িটা তৈরি করতে পাইলিং সহ সব কিছু একদম কমপ্লিট একটা বাড়ি করতে আপনি 6.5 কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, 6.5 কোটি টাকা খরচ হবে। আর যদি এই বাড়িটা যদি আমি কাস্টিং করতে, বিম কলাম ছাদ করতে 600 থেকে 650 টাকা খরচ হবে। যেহেতু সাততলা বাড়ি 650 টাকা খরচ হবে। তাদের ফাউন্ডেশন বাদে এই বাড়িটা যদি আমি পুরা কাস্টিং করতে চাই এরকম সাততলা, তাতে আমার 1 কোটি 60 লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।